ও নবীকে ডাকতে কয়, নবী আমার, আপনার মারার জন্য আমি ওমর আসি নাই। আমার নবীর কাঁধের মধ্যে একটা চাদর ছিল, ওমরের জন্য বিছায় দিলেন। সুবহানাল্লাহ বললেন না? ওমর হাঁটি হাঁটি পা পা করে ওই নবীর চাদরের কাছে যখন চলে আসলেন, ওই চাদরের কাছে আসার পর ওমর হাঁটি হাঁটি পা পা করে চাদরের কাছে আসার পর চাদরটা গোটা ফেললেন। গোটা খাইলেন। নবীদেরকে ডাক দেখায়, নবী আমার, আমি ওমর এত বড় বেয়াদব এখনো পর্যন্ত হয় নাই যে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরের উপর আমি ওমর পা দিব। সুবহানাল্লাহ। ও নবী, আমি আপনার মারার জন্য আসি নাই। আবার এই মুহূর্তে আপনি কালেমা পড়ে মুসলমান বানা দেন। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। ওমর কালেমা পড়া মুসলমান হয়ে গেলেন রে। আমি যেই কথা বুঝাইতে চাচ্ছিলাম, ওমর ইসলাম যেই দিন থেকে গ্রহণ করেছেন ওই দিন থেকে ইসলাম শক্তিশালী হয়েছে, ঠিক কিনা জানেন কান? এবার ওমর নবীজিকে ডাক দেখায়, নবী আমার, একটা প্রশ্ন আমার আছে। কয় কি প্রশ্ন? কয় নবী, আমি যেই আল্লাহর উপর ঈমান আনলাম আর আপনার উপর ঈমান আনলাম, ওই আল্লাহ হক আর আপনি হক না বাতিল? নবী কে কি প্রশ্ন? এই জোরে কোন, আল্লাহ হক না বাতিল? এই নবী হক না বাতিল? জোরে কোন। নবী কয়, ওমর, এই কথা কইলে কি আর ঈমান থাকেনি? এই তোমার ভিতরে এই প্রশ্ন কেন যাচ্ছে? কয় নবী থামেন, আমাকে আগে বলতে দেন। আমরা হক, আবু জেহেল উতবা সাহেব হলো বাতিল। আমার থিওরি হলো আমরা হক হওয়ার পরে কেন বন্দী হয়ে থাকবো? আবু জেহেল উতবা সাহেবা বাতিল হওয়ার পরে যদি নমনীয় না হয়, আমরা মুসলমান হওয়ার পরে হক হওয়ার পরে কেন নমনীয় হব? ও নবী শুনে রাখেন, তারা বাতিল হওয়ার পরে আসমানের নিচে জমিনের উপরে গায়ে বাতাস লাগে ঘুরে বেড়াবে। আমরা হক হওয়ার পরে ঘরের মধ্যে বন্দী হয়ে থাকবো। আজকের থেকে আর ঘরের মধ্যে নয়, আমি ওমর ইসলাম গ্রহণ করেছি। ও নবী চলেন, আজকের থেকে কাবার চত্বরে প্রকাশ্যে ইসলামের দাওয়াত হবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। ওমর কয়, নবী চলেন। নবীজি কয়, ওমর এখনো সময় আসে নাই। তাদের হাতেই দারুণ নাদওয়া, তাদের হাতেই পুলিশ প্রশাসন, তাদের হাতেই সংসদ, তাদের হাতেই সব। এখন যদি আমরা যাই, আবু জেহেল উতবা সাহেব যদি দৌড়ানি দেয়, আমরা কুলাইতে পারবো না। ও মুসলমান, পরিস্থিতিটা দীর্ঘ 16 থেকে 17টা বছর এইরকম হয়েছিল কিনা জোরে বলেন। তাদের হাতেই সব, তাদের হাতেই পুলিশ, তাদের হাতেই প্রশাসন, তাদের হাতেই সংসদ। এই দেশের ওলামায়ে কেরাম হক কথা বললে টুটি চাইপা ধরতো, জুলুম করে তারা চাইছিল 41 সাল পর্যন্ত যাবে। 41 সাল পর্যন্ত যাইতে গিয়া মানুষকে খুন করতে হলে খুন করেছে, গুম করেছে, কত মায়ের বুক খালি করেছে, কত বাবার বুক খালি করেছে। আল্লাহ কয়, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনা নাস, যারা জালেম জুলুম কইরা তাদের কাঙ্ক্ষিত জায়গা পর্যন্ত বসতে চাই, আমি আল্লাহ কশিন কালেও কোন জালেমকে তাদের কাঙ্ক্ষিত জায়গা পর্যন্ত বসতে দেই না। আবু জেহেল, হামান, নমরুদ, ফেরাউন কাউকে দেই নাই। এদেশের স্বৈরাচার চাইছিল মানুষগুলোকে খুন করে, গুম করে, দেশের হাজারো ওলামায়ে কেরামকে জিন্দানখানায় বন্দি করে চাইছিল 41 সাল পর্যন্ত যাবে। আমার আল্লাহ ডাক দেখায়, 41 সাল কেন, 40-এর 24-এর আগস্ট পা দিতে দেব না। কথা বলে ঠিক না বেঠিক মুসলমান? আল্লাহ জালেমরে সব দেখেন, ছাইরা দিছে। যেদিন আল্লাহ টান দিবে ওই দিন আর উপায় নাই। কথা কন ঠিক না? এটা হাসির বিষয় নয়, কারণ এরপরে যারা ক্ষমতা আসবেন, এই থেকে যদি শিক্ষা না নেন, আপনাদের এর চাইতে খারাপ অবস্থা হতে পারে না পারে না? এই কথা কন, হতে পারে না পারে না পারে না পারে না পারে। এই জন্য সাবধান হয়ে যান। কথা কন ঠিক না বেঠিক? কথা পরিষ্কার নাকি ভেজাল আছে? ভয় পাইতেছে? কোরআন থেকে বলতেছি, কোথার থেকে? আমার নবী ডাক দেখায়, আমার অন্তরের মধ্যে ভয় জাগতেছে। আবু জেহেলের বাড়িটা কাছে যদি দৌড়ানি দেয় তাইলে তো গোলাইতে পারবো না। ওমর ডাক দেখায়, নবী আমার, আগের দিন বাঘে খাইছে। সুবহানাল্লাহ। এখন ওমর ইসলামের মধ্যে প্রবেশ করেছে। নবী গো, আমি এই যে খোলা পারবে লইয়া ওই হাতিমে কাবাতে দাঁড়ায় যাব নবী গো, দেখব কোন বাপের সন্তানের বুকের পাটা বড় হয়েছে যে আমি ওমরের সামনে দাঁড়ায় ইসলামের আওয়াজকে তারা ঠেকা দিবে। আল্লাহু আকবার বলে কেন? এবার ওমরের নেতৃত্বে পয়গম্বর কাবার চত্বরে যখন চলে গেলেন, কাবার চত্বরে যাওয়ার পর ওমর নবীকে ডাক দেখায়, নবী আমার, মুয়াজ্জিনরে বলেন আজান দেওয়ার জন্য। সুবহানাল্লাহ কি বাড়ি যাবে? নবী কয়, ওমর, এখনো আমার অন্তরের মধ্যে ধরফর করতেছি, আবু জেহেলের বাড়িটা কাছে, উতবার বাড়ি কাছে, সাইবার বাড়ির কাছে, আজান আওয়াজ শোনার পরে তারা যদি দৌড়ানি দেয় তাহলে তো কুলাইতে পারবো না। ওমর কয়, নবী, এই যে হাতিমে কাবার সাথে আমি খোলা তরবারি লইয়া দাঁড়া গেলাম নবী গো, আল্লাহর কসম করে বলি, আবু জেহেল কেন, উতবা কেন, সাইবা কেন, আবু জেহেলের বাপেরও ক্ষমতা নাই আমি ওমরের সামনে আইসা ইসলামের আওয়াজ আজানকে ঠেকা দিবি।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আবু জেহেল এবার আবার ইটা গেছে, যখন মুয়াজ্জিন আজান দিচ্ছে রে, আবু জেহেলের কানে যখন আজান পৌঁছা গেছে, ডাক দেখাই মুহাম্মাদের কত বড় সাহস, প্রকাশ্যে আজকে বাইতুল্লাহতে আজান দিছে, আজকে আমার একদিন আর মুহাম্মাদের একদিন। এ মুসলমান তরবারটা লইয়া আবু জেহেল দিছে দম, কিন্তু সামনে যে ওমর আছে এটা দেখে নাই। সুবহানাল্লাহ। ওমরের সামনে আইসা দিছে হাত ব্রেক, তাকা কয় কি ওমর, কথা ছিল মুহাম্মাদের কাল্লা আনবা, এখন দেখি মুহাম্মাদের পাহারাদার হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওমর ডাক ডাক আবু জেহেল, হ্যাঁ কথা ছিল মুহাম্মাদের কাল্লা আনার জন্য, কিন্তু আমি যখন মুহাম্মাদের কাল্লা আনার জন্য ওই দারুল আরকামে ঢুকছি, দারুল আরকামে ঢুকার পর দেখি রে আমার তরবারি চাইতে ডবল বড় তরবারি লইয়া মুহাম্মদ বসে আছে। আবু জেহেল ডাক দেখায়, ওমর, মুহাম্মদ এত বড় তরবারি পাইল কই? আবার মুহাম্মাদের তরবারিটা কোন ধাতু দিয়া বানানো, কোন লোহার দ্বারা বানানো, লোহার কোয়ালিটিটা কেমন, তরবারিটির কোয়ালিটিটা কেমন? ওমর কাঁদে আর ডাক দেখ, আবু জেহেল রে, তুই নাকি জ্ঞানীদের পিতা, আসলে তুই মূর্খের পিতা। আমার পয়গম্বরের তরবারি এটা কোন লোহার তরবারি নয়, এটা হলো পয়গম্বরের কালেমার তরবারি। আমি ওমরের পাল্লায় রাখতে দেরি হয়েছে, আমি ওমরের পাল্লা ইসলামের জন্য ওয়াকফ হইতে দেরি হয় নাই। এটার নাম হযরত ওমর। নবীর সাহাবীদেরকে ডাক দেখায়, ও নবীর সাহাবীরা শোনোনি, ইসলাম গ্রহণ করার পর আমার তেমন কষ্ট সহ্য করা লাগে নাই, কিন্তু শুনে রাখো, শুনে রাখো, এই কোরআন ওমরের মোর এমন ভাবে ঘোরায় দিছে রে। ও মুসলমান, যে ওমর মুহাম্মদকে মারার জন্য গিয়েছিল, যে ওমর মুসলমানদের উৎখাত করার জন্য গিয়েছিল, কিন্তু কোরআনের মধ্যে আমার আল্লাহ আমার একটা পাঠ দিচ্ছেন। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর।
আমার আল্লাহ কোরআনের মধ্যে এমন একটা পাওয়ার দিছে রে, আমার আল্লাহ ডাক কই লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন কারিমের তেলাওয়াত করতে দেরি হবে, যতই কঠোর দিলওয়ালার মানুষ হোক না কেন, এই মানুষের মধ্যে কোরআন এমন ভাবে ঠিক করে দিবে, কোরআন তাদেরকে টেনে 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 ওই অন্ধকার থেকে আলোর দিশা দিতে এক সেকেন্ডটাও দেরি করবে না। সুবহানাল্লাহ। এই যে গত 5 তারিখ 5 ডিসেম্বর সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী মাদ্রাসা বেতুয়া মাদ্রাসার মাহফিলে আমি গিয়েছিলাম। বিশ্বজয় হাফেজ সালেহ আহমদ তাকরিম এসেছিল। বিশ্বজয় হাফেজ 200টার অধিক দেশ। কিছুদিন আগে তুরস্কের মধ্যে হাফেজ মুয়াজ 200টা দেশকে পিছিয়ে ফায়লা বাংলাদেশের পতাকা লাল সবুজের পতাকারে মান তুলে দিছে, এক নাম্বার হয়েছে। সুবহানাল্লাহ। বাংলাদেশকে পুরা বিশ্বের মধ্যে এরা পরিচয় করে দিছে। ওই রজব তাইয়েব এরদোগান এই হাফেজ মুআজির এই হাতে চুমু খাইছে, কপালে চুমু খাইছে। সুবহানাল্লাহ। আমি স্টেজের মধ্যে বসা ছিলাম, হাজার হাজার মানুষ। হাফেজ সালেহ আহমদ তাকরিম যখন তেলাওয়াত করলো রে মুসলমান, তেলাওয়াত করতেছে, ওয়াজামতে তাকায় দেখি ময়দানে এমন কোন মানুষ নাই যেই মানুষগুলোর চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। আমি ওই মঞ্চের মধ্যে বসা, এক একটা আয়াত তেলাওয়াত করে আর যেন আমার অন্তরের মধ্যে টাস টাস করে বাড়ি লাগে। আল্লাহু আকবার। এটা হলো এমন কোরআন গেছিল মুহাম্মদ রে মারার জন্য, কিন্তু কোরআন ওমরের মোটটা এমন ভাবে ঘুরায় দিছে রে। ও যুবক ভাই, কোন দিকে নজর নেই। আজকে ওমর আর ওই মুসলমানদেরকে মারা না, আজকে ওমর আর মুহাম্মদ মারার জন্য যায় না। এই কোরআন ওমরের মোর ঘোরা দিয়া মুহাম্মাদের পাহারাদার বানায় দিছে, মুসলমানদের পাহারাদার ওমরকে বানায় দিছে। ও যুবক ভাই, আলবেদান নেহার মধ্যে রাখে মদিনার মধ্যে কল করেছি আবার গুড়ি গুড়ি বৃষ্টি। মদিনার সব মানুষগুলো এশার নামাজ পড়লাম, তারা ঘুমের ঘরে চলে গেছি। মদিনার কোন মানুষ আর জাগ্রত নেই, সকলের চোখের মধ্যে ঘুম আর ঘুম, কিন্তু একজন মানুষের চোখে ঘুম নেই। ওই মানুষটা আর কেউ না, ওই মানুষটা হলো মদিনার রানিং প্রেসিডেন্ট হযরত ওমর। সুবহানাল্লাহ। হযরত ওমরের গায়ে তেমন জামাও নাই, পাতলা ফিলফিল একটা জামা গায় হযরত ওমর। ওই জামার মধ্যে অনেকগুলো তালি দেওয়া। ওমর ওই গভীর রাত্রে কনকনে শীতের মধ্যে আবার গুড়ি গুড়ি বৃষ্টি, হাঁটি হাঁটি পা পা করে মদিনা উপত্যকায় যখন চলে গেছেন মুসলমান, মদিনা উপত্যকায় চলে যাওয়ার পর হযরত ওমর তাকায় দেখেন ওই পাহাড়ের পাদদেশে একটা তাঁবু দেখা যায়। ওই তাঁবুর মধ্যে মিটমিটে আলো জ্বলে। ওমর চিন্তা করে, না জানি কোনো অশ্লীল কাজ হচ্ছে কিনা, এই জায়গায় তো কোনো মানুষ থাকে না, এতদিন তো কোনো মানুষকে দেখি নাই, আজকে হঠাৎ এই জায়গায় তাঁবু দেখা যায় কেন? হযরত ওমর হাঁটি হাঁটি পা পা করে তাঁবুর কাছে যখন চলে গেলেন, হযরত ওমর তাকায় দেখে রে ওই তাঁবুর মধ্যে একটা মহিলা একটা চুলার মধ্যে পাতিল দিয়া, ওই পাতিলের মধ্যে পানি দিয়া আর শুধু পাথর দিয়া নাড়াচাড়া করে রে। আর পাশে দুইটা সন্তান বসে বসে ডুকরে ডুকরে কাঁদে আর ডাক দেখায়, মা, এতদিন পর্যন্ত আমরা দারুল হরবে ছিলাম, ও মা আজ 3 দিন হয়ে গেল আমরা কোনো খানা খায় না। ও মা তুমি না বললা ওমর এমন একটা রাষ্ট্র কায়েম করেছে যে রাষ্ট্রের মধ্যে একটা কুকুরও নাগা থাকে না গো মা। আজকে সকালবেলা আমরা মদিনার মধ্যে প্রবেশ করলাম, সকাল করে দুপুর হয়ে গেল, দুপুর করে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা করে গভীর রাত, ও এখনো পর্যন্ত ওমর তো আমাদের খানা দিল না। ও বাবা দেখো এক ফোঁটা চোখের পানি পড়ে কিনা। ও যুবক ভাই, এক ফোঁটা চোখের পানি যদি ছাড়তে পারো এই মাহফিলটা সার্থক হয়ে যাবে। ওমর চোখের পানি ধরে রাখতে পারে না, ওমর দিছে একটা দর, ওই বাইতুল মালে চলে গেছে। ওমর বাইতুল মালে চলে যাওয়ার পর খাদেমকে ডাক দেখায়, খাদেম জলদি কইরা ঘরের দরজা খুলে দাও না। খাদেম ঘরের দরজা খুলে দিছে। ওমর দুইটা বস্তা নিছেন, একটা বস্তার মধ্যে আটা ভরেছেন আর একটা বস্তার মধ্যে খেজুর ভরেছেন। এই আটা ভয়রা খেজুর ভয়রা দুইটা বস্তা একত্রিত করার পর হযরত ওমর এই দুইটা বস্তা যখন মাথায় তুলে নিবে, দুইজন খাদেম ডাক দেখায়, হুজুর আমরা দুইজন খাদেম থাকতে আপনি কেন বহন করবেন? একজনকে আমার মাথায় দেন আর একজনকে আমার মাথায় দেন।
ওমর তাকায় দেখে রে দুইজন খাদেমের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে। ওমর ডাক দেখায়, তোমরা ঝগড়া করিও না, তার মাথায় আজকে আমার এই বোঝাটা দিব রে। বল বল, কাল কিয়ামতের ময়দানে আমি ওমরের গুনার বোঝা যারা বহন করতে রাজি হবে না, আমি তার মাথা আজকে আমি ওমরের দায়িত্বের বোঝাটা দেব। ওমর ডাক দেখায়, দুনিয়ার মানুষ শোনো রে, দুইজন খাদেমের মধ্যে কেউ আর কিছু বলে না। ওমর ডাক দেখায়, গুনার বোঝা বহন করতে চাও না, দায়িত্বের বোঝা কেন বহন করতে চাও? আমি ওমরের দায়িত্ব আমি ওমরকে বহন করতে দাও। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহ। এমন জনবান্ধব নেতা কই পাবে? আমার দেশে যুবক ভাইদের নেতা হওয়ার প্রবণতা বেশি, ঠিক কিনা জানেন? কারণ নাক টিপ দিলে দুধ বাইরাবে, এখন বড় নেতা আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? হ্যাঁ, তুমি নেতা হও, কোনো সমস্যা নাই, তবে ওমরের মতো আদর্শবান নেতা হও, ঠিক কিনা বলো? দাও খোদা দাও আবার আমায় অমর দারাজ দিল, চিল্লা জোরে কোন আমিন। দাও খোদা দাও আবার আমায় অমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে ওয়াকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আবার আমায় অমর দারাজ দিল। চিল্লা জোরে কোন আমিন। আরেকটা আওয়াজ দেখান আমিন। ও যুবক ভাই, বন্ধু, মুসলমান বন্ধু রে, ও বাবাজিরা আমার, দেখো দিলটা নরম হয় কিনা। ও আমার মাথায় করা বস্তাটা লই হাঁটি হাঁটি পা পা কইরা ওই তাঁবুর কাছে যখন চলে আসছে, কি আশ্চর্য কাহিনী, কি মর্মান্তিক ঘটনা। ওমর ঘরের দরওয়াজায় যখন সালাম দিছে, নক করেছেন, ওমর সালাম দেওয়ার পর ওমর সালাম দেওয়ার পরে মহিলা চিন্তা করে, এত গভীর রাত, আমাকে মা বলে কি ডাক দিল রে? মধুর কণ্ঠে কি আমার মা বলে ডাক দিল? মহিলা মনে করেছে এই গভীর রাত্রে আমার দরওয়াজায় না জানি কোন ভিক্ষুক আসলো কি। মহিলা ডাক দেখায়, বাবা আমার এত সুন্দর করে মা বলে ডাক দিলে, মা বলে ডাইকো না, মা হওয়ার যোগ্যতা আমার মধ্যে নেই। ও পথিক, আমার মা বলে ডাইকো না, মা হওয়ার যোগ্যতা আমার মধ্যে নাই। আজ 3 দিন হয়ে গেল রে আমার মা, আমি মা হয়ে আমার সন্তানগুলোকে খানা দিতে পারিনি, আমার মা হওয়ার যোগ্যতা নাই। অমর ডাক দাপা আমার দরওয়াজাটা খুইলা দাও, আমি কোন ভিক্ষুক তোমার দরবারে দাঁড়িয়ে নেই। মহিলা দরওয়াজা খুইলা দিছে, তাকায় দেখে মহিলা থেকে দেখে একজন সুদর্শন যুবক মাথার মধ্যে বস্তা লইয়া দাঁড়াচ্ছে। মহিলা ডাক ডাকা, অপথিক তোমার নাম কি, তোমার পরিচয় কি? আমার ডাক দেখায় পরিচয় পারে না, আগে ঘরের মধ্যে ঢুকতে দাও। আমার ঘরের মধ্যে ঢুকলেন, ঘরের মধ্যে ঢুকার পর নিজের হাতে খামিরা বানাই, নিজের হাতে রুটি বানাই, নিজের হাতে খামিরা রুটি বানানোর পর আমার ডাক ডাকায় মারে, আমার দুই ভাইকে জাগ্রত কইরা দাও। দুই ভাইকে জাগ্রত করার পর আমার ডাক দেখায়, দুনিয়ার মানুষ শোনো রে, আমি এক টুকরা রুটি লইলাম, রুটির মধ্যে খেজুর লইলাম, ওই লোকমাটা লইয়া আমি কনফিউজ হয়ে গেলাম, আমি কার মুখ থেকে কার মুখে দিব রে? আমি লোকমা নিলাম একটা, আর মুখ পাশে দুইটা। আমি লোকমা নিচ্ছি একটা, আর মুখ আছে দুইটা। খাবার লইয়া আমি কুকুর রে এইরকম পারাপারি কোনদিন করতে দেখি নাই, যেরকম এই দুইটা সন্তান খাবার লইয়া পারাপারি করতেছে। এই ঘটনাটা দেখেন ওই পাশের মহিলাটা চোখের পানি সাইনা দিয়ে ডুকরা ডুকরা কাঁদে আর ডাক দেখায়, ও সজুবা, তুমি কে? আমি তোমার চিনি না, তোমার নামটা একটু বলে যাও। অযুবা, তোমার নাম যদি তুমি বলে যাও, কালকে সকালবেলা ফজরের নামাজের পরে মদিনা গলিতে ঘুরবা আর মদিনার মানুষগুলোকে ডেকে ডেকে বলবো, ও মদিনার মানুষ শোনো, ওমর খেলাফতের যোগ্য না, ওমর রে খলিফা বানায় তোমরা ভুল করেছ, ওমর খলিফার যোগ্য না। কালকে সকালবেলা তোমার নাম ধরে ধরে মদিনার মানুষগুলোকে বলবো, ও মদিনার মানুষ, তোমার মতো আদর্শবান যুবকদের জানো, কাল থেকে ওমরকে বাদ দিয়ে তোমার মতো আদর্শবান যুবকেরা জানো ওই মদিনার মানুষগুলো খলিফা বানাই। ওমরের চোখের মধ্যে পানি, ওমর ডাক দেখায় মারে, খলিফার বদনাম করা লাগে না। ও মা, কালকে সকালবেলা তুমি খলিফা ওমরের দরবারে যাবা, ওমরের সাথে আমার বড় বন্ধুত্বের ভাব আছে গো মা। কালকে সকালবেলা যদি ওমরের দরবারে যাও, ওমরকে বলো তোমার জন্য পুরা মাসের খাবারের ব্যবস্থা আমি করে দিব। ও যুবক ভাই বাবা, দেখো এক ফোঁটা চোখের পানি পড়ে কিনা নেই। সকাল যখন হয়ে গেল, ওমর খাওয়াইতে খাওয়াইতে এদিকে খেয়াল করে মসজিদ নববীর মুয়াজ্জিন আজান দিয়া দিছে। ওমর দিছে একটা দর, এক দর দিয়া মসজিদ নববীতে যখন চলে গেছেন, ওই মসজিদ নববীতে চলে যাওয়ার পর হযরত ওমর এবার যখন ইমামতি কইরা ফজর নামাজ যখন আদায় করে দিলেন, ওই ফজর নামাজ আদায় করার পর ওমর ডাক দেখায়, ও নবী সাহাবীরা শোনো শোনো, তোমরা কেউ আজকে বাড়িতে যাবা না, কারণ আজকে আমার দরবারে একটা জঘন্য অপরাধীর বিচার হবে। সুবহানাল্লাহ, যদি কোন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম ভয় থরথর করে কাঁপতেছে। আমরা তো ঘুমে যাই, আমরা তো ঘুমের ঘোর বিভোর হইয়া যাই, ওমর তো ঘুমায় না, ওমর তো ঘুমায় না। ও যুবক ভাই, দিলটা একটু নরম করে দাও না। কিন্তু আজকে রাত্রিবেলায় ওমরের চোখে কার জানি দোষ পড়ে গেছে রে। ওমর যেহেতু বলেছি আজকে জঘন্য অপরাধ, তার মানে আজকে আর ক্ষমা নাই, এই অপরাধের কোনো ক্ষমা নাই। ও মুসলমান ভাইরা, আমার ওমর ডাক দেখায়, দুইজন সাহাবীকে ডাক দিলেন, ডাক দেখায়, দাঁড়াও, ওই মদিনা উপত্যকায় চলে যাও। ওই মদিনা উপত্যকায় চলে যাওয়ার পরে দেখবা একটা মহিলা আর দুইটা সন্তান নিয়ে বসে আছে রে, এদেরকে ধইরা তাড়াতাড়ি আমার দরবারে হাজির করো। এই দুইজন সাহাবী ওই মহিলা আর দুইটা সন্তান রে লইয়া আমার দরবার হাজির।
ওমররে দেখার পর মহিলা ডাক দেখায়, সর্বনাশ, কালকে রাত্রে বেলায় যে যুবকটা মাথায় বস্তা বহন করে আমার বাড়িতে খাবার পৌঁছায় দিল, এই যুবকের নাম ওমর। আজকে সেই যুবক, এই যুবকরে আমি না চিনা, ওমর রে না চিনা, আমি এমনি এমনি গালি দিছি, আমি ওমর রে এমনি এমনি গালি দিছি। আজকে মনে হয় ওমর আমাকে বাঁচাবে না। মহিলা তাকায় দেখা রে, ওমরের হাতের মধ্যে একটা চামড়ার চাবুক দেখা যায়। এই চামড়ার চাবুকটা দেখা মহিলাটা ভয় পেয়ে যায়, দিছে একটা দৌড়। ওমর দরওয়াজার ফাঁক দিয়ে তাকায় দেখে মহিলা দিছে একটা দৌড়। ওমর পিছে পিছে দিছে দৌড়। সামনে যাইয়া দু হাত দিয়ে ডাক দেখা মারে, তুমি কোথায় যাও? এমন দরে দৌড় দিছ কেন? ওমর ডাক, ওমরকে ডাক দেখায়, বাবা ওমর, তোর হাতে ধরি, তোর পায়ে পড়ি রে, আমি তোরে চিনি নাই, তুই যে ওমর, না চিনে আমি তোমারে গালি দিছি, আমি তোরে ওমর খেলাফতের যোগ্য না, ওমর খলিফার যোগ্য না। ও বাবা ওমর, আমি যদি তোমারে চিনতাম, তাইলে আমি তোমারে কোনোদিন গালি দিতাম না। ও বাবা ওমর, এমনি তো কয়েকদিন আমি খাই না, আমি তেমনি দুর্বল, ওই চামড়ার চাবুক দিয়া যদি আমারে আঘাত করো, আমি বাঁচবো না রে, বাঁচবো না, আমি দুনিয়া থেকে চলে যাব। আমার তোর হাতে ধরি, তোর পায়ে পড়ি, আমার মাইরো না। ওমর ডাক দেখায়, মা রে, এই চামড়ার চাবুক নিয়ে আসছি তোমার মারার জন্য না। ও মা, এই চামড়ার চাবুক তোমার হাতে দিলাম। ও মা, আমি ওমরের পিঠটা পাইতা দিলাম, যত খুশি আমি ওমররে তুমি মারো, আমি ওমররে মারো, আমি ওমররে মারো। আমি ওমরের পিঠটা তোমার জন্য পাইতা দিলাম, আমার তোমার যত খুশি আমি ওমররে আঘাত করো। আমি ওমর যদি মরতে আঘাত করতে করতে রক্ত শূন্যতা, আমি ওমর যদিও মারা যাই, ও মারে, তারপরে তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি, আমি ওমর মারা গেলে আমার কোনো চিন্তা না, আমার কোনো টেনশন নেই, আমি হাসি মুখে জীবন দিতে রাজি আছি রে। কিন্তু মা, তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি গো মা, তুমি কাল কিয়ামতের ময়দানে আমার সামনে আমার নামে আল্লাহর সামনে নালিশ দিবা না। ও তুমি যদি আমার নামে আল্লাহর সামনে নালিশ দাও, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমার ডাক দেয়, আর ডাক দেখায়, ওমর, তোর শাসন আমলে একটা মহিলা দুইটা সন্তান সহকারে একাধিক দিন না খাইছিল রে, তুই জবাব দে, জবাব যদি নিতে না পারো রে, এক চুল পরিমাণ তুমি আজকে আগাইতে পারবা না। ও মা বালা, আমি ওই আহকামুল।